হাই, কি অবস্থা সবার? অনেকদিন পর আরও একটি ভিডিও নিয়ে চলে এলাম। সো আজকের ভিডিওতে আমরা জানবো কিভাবে আমরা আমাদের ই-কমার্স ওয়েবসাইটে অথবা যে কোনো WordPress ওয়েবসাইটে রিভিউ সিস্টেম অ্যাড করতে পারি, যেখানে অটোমেটিক্যালি আমাদের ই-কমার্সের যে কাস্টমার রিভিউগুলো রয়েছে ওগুলো শো করবে, প্লাস চাইলে আমাদের কাস্টমাররা এখান থেকে রিভিউ সাবমিট করতে পারবে, অথবা আমাদের ভিজিটররা চাইলে আমাদের সাইট সম্পর্কে কিছু রিভিউ তারা এখানে সাবমিট করতে পারে বা রেটিং দিতে পারে, তারপর তার রিভিউ লিখতে পারে, তারপর নাম ইমেল দিয়ে সে এখান থেকে সরাসরি সাবমিট করবে। দেন আপনার ওই সেকশনগুলোতে, এই যে হোম পেজের এই সেকশন অথবা আপনি যে কোনো জায়গায় এই রিভিউগুলো শো করাতে পারবেন। সো আমি আমার ওয়েবসাইটে একদম ফুটারের কাছে এখানে শো করালাম। আমরা যদি রাইট রিভিউর যদি একটু নিচে আসি, এখানে দেখুন আমাদের এই যে রিভিউর রিসেন্ট রিভিউর এগুলো শো হচ্ছে। আমরা যদি এখানে 2-তে ক্লিক করি তাহলে নেক্সট রিভিউগুলো আমরা দেখব। সো ওইগুলো কিন্তু একদম অটোমেটিক্যালি কাজ করবে, এখানে আপনার বারবার এডিট করার ঝামেলা নেই। আপনি রিভিউ সাবমিট করলে অটোমেটিক্যালি এখানে শো হবে। সো বিভিন্নভাবে এগুলো কাস্টমাইজ করা যায়। তারপর আমরা যদি আমাদের এই ওয়েবসাইটে আসি, এখানেও দেখুন একটি রিভিউ সেকশন রয়েছে। সো সেমভাবে আমরা এগুলো করব। সো আজকের ভিডিওটি যদি আপনার হেল্পফুল মনে হয় তাহলে আপনি ভিডিওটি লাইক করতে পারেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। সো আমরা আমাদের কাজে ফিরে যাই। সো এটি আমাদের ওয়ার্ডপ্রেসের ওয়েবসাইট এবং এই থিমটি হচ্ছে ক্লিকশপ থিম। সো এটিও আমাদের ওয়েবসাইটে রয়েছে, আপনি চাইলে ক্লিকশপ থিমের মাধ্যমে এরকম একটি ওয়েবসাইট তৈরি করে ফেলতে পারেন। এবং এখানে একদম সরাসরি চেক আউটের যে সিস্টেম রয়েছে, কাস্টমার ফোন নাম্বার, তারপর কাস্টমার অ্যাড্রেস, এগুলো দিয়ে একদম প্লেস অর্ডার করতে পারবে, মানে প্লেস অর্ডার একটি অপশন রয়েছে। সো এখানে অনেক ভালো সিস্টেম, সো চাইলে এটি নিতে পারেন। এখানে অনেক অনেক ফিচার রয়েছে এই থিমটিতে। সো আমরা আসল কথায় ফিরে যাই। আমরা আগে আমাদের WordPress ড্যাশবোর্ডে লগ ইন করব এবং আমি চাচ্ছি যে এইখানে এই ওয়েবসাইটটি অ্যাড করব। এই যে দেখুন একদম নিচে কোনো কিছু শো হচ্ছে না। সো আমরা চাচ্ছি যে একদম নিচে এই পাশে আমরা রিভিউ সেকশনটি শো করাতে। সো এর জন্য আমরা আমাদের সিম্পল একটি প্লাগইন আমরা ইনস্টল করব। সো আপনি আপনার WordPress ওয়েবসাইটে লগ ইন করবেন এবং এখান থেকে প্লাগইনস থেকে আমরা অ্যাড প্লাগইন এখানে যাব। সো এখানে আসার পর আমরা সার্চ করব সাইট রিভিউ। সো site review লিখে সার্চ করার পর আমরা সাইট রিভিউস নামের একটি প্লাগইন পেয়ে যাব। সো এই প্লাগইনটি আমরা এখান থেকে সিম্পলি ইনস্টল করব, দেন অ্যাক্টিভ করব। সো প্লাগইনটি অ্যাক্টিভ করার পর আমরা এখানে একটি অপশন দেখতে পাবো আমাদের এই যে ড্যাশবোর্ডে। সো সাইট রিভিউস থেকে যদি আমরা অল রিভিউসে যাই, অ্যাডমিন হিসেবে এখানে আমরা আমাদের রিভিউয়ারদের সাবমিটকৃত সকল রিভিউ আমরা এখানে দেখতে পাবো এই লিস্টে। তারপর আমরা যদি সেটিংসে যাই, এখান থেকে আমরা কিছু জিনিস কনফিগার করতে পারবো। সো এখানে এইসব জিনিস কনফিগার করার আগে আমরা ধাপে ধাপে জেনে নিই যে কোনটির কী কাজ। সো শুরুতে আমরা শর্ট কোডের মাধ্যমে হোক বা এলিমেন্টরের যে উইজেট বা যেটি হোক, আমরা আগে একটি পেজ ক্রিয়েট করি। যেমন আমরা যদি আমাদের ডেমোর এখানে আসি, এই যে রাইট রিভিউ এখানে যদি আসি, এখানে একটি ফর্ম শো হচ্ছে।
এবং এখানে একটি রিসেন্ট রিভিউ নামের একটি সেকশন শো হচ্ছে এবং এখানে আমাদের সকল রিসেন্ট রিভিউ শো হচ্ছে। সো এই পেজটি আমরা শুরুতে তৈরি করি। তো এর জন্য আমরা আবারও ড্যাশবোর্ডে ফিরে আসলাম। সো এখান থেকে আমরা পেজেস থেকে অল পেজেসে যাব আর নিউ ট্যাবে আমি ওপেন করলাম এবং এই ট্যাবটি এখানে রাখলাম। সো এখানে আসার পর আমরা অ্যাড পেজে ক্লিক করে আমরা নতুন একটি পেজ ক্রিয়েট করব। সো এখানে আপনি আপনার ইচ্ছা মতো যে কোনো নাম দিতে পারেন। আমি দিচ্ছি অল রিভিউজ। ওকে, আমি এটি দিলাম, আপনি যে কোনো নাম দিতে পারেন। তারপর এখানে কিছু শর্টকোড আপনি চাইলে ইউজ করতে পারেন। যেমন যদি আমরা আমাদের WP মেথডসে ভিজিট করি এই ওয়েবসাইটে, সো এখানে যদি আমরা একদম নিচের দিকে আসি, এখানে ভিডিও সেকশনে মেবি রয়েছে, এর লিঙ্কটি আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব এই আর্টিকেলটির। সেখানে আসার পর আপনি একদম নিচের দিকে আসবেন, install and set up. So এখানে কিছু অপশন রয়েছে, এই যে দেখুন সাইট রিভিউজ ফর্ম। সো এই ফর্মটি শো করানোর জন্য আমরা এটি কপি করতে পারি। তারপর এখানে প্লাসে ক্লিক করব এবং শর্ট কোড লিখে সার্চ করব, শর্ট কোড, এবং এই শর্ট কোডটি এখানে বসাবো। সো এটির কাজ হচ্ছে যে এখানে সাইট রিভিউজ ফর্ম, এই যে দেখুন তাদের এই শর্ট কোডটি এখানে রয়েছে এবং এগুলো কোথা থেকে পাবেন এগুলো আমি একটু পরে দেখাচ্ছি। আপনি চাইলে অন্য অন্য সিস্টেমও শো করতে পারেন। এবং এই যে এখানে হাইড, ইমেলের অপশন হাইড, টার্মসের, তারপর টাইটেল হাইডের অপশন রয়েছে। আচ্ছা, আমরা আগে একটু পাবলিশ করে দেখি আমাদের এটি কিভাবে শো হয়। সো পেজটি পাবলিশ করার পর একটু ভিউ করি। এখানে দেখুন আমাদের এই যে দেখুন your name show হচ্ছে, তারপর your review এবং আমরা রেটিং দেওয়ার অপশন পাচ্ছি। সো এখানে এটি দিয়ে আমরা একটু টেস্ট দিই, টেস্ট রিভিউ, দেন একটি নাম দিচ্ছি Azharul Islam, then submit review. So review submit করলাম, কিন্তু আমাদের যদি এখানে রিলোড করি দেখুন আমাদের কিন্তু কোনো রিভিউ শো হচ্ছে না, যেমনটি আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে। সো আমরা এখানে একটি টাইটেল দিতে পারি। টাইটেল দেওয়ার পর আমরা আরেকটি সেকশন নিই, যেমন আমরা এই যে এখানে প্লাসে ক্লিক করে আমরা হেডিং নিতে পারি, এই যে এখানে হেডিং, অথবা এখান থেকে যদি হেডিং না পান হেডিং লিখে সার্চ করবেন। সো এখানে হেডিং লিখব, এটি লিখে আপনি দিতে পারেন। তারপর এটিগুলো এখান থেকে সেন্টার করতে পারেন, টেক্সট অ্যালাইন আপনার মতো করে আপনি এখান থেকে ডিজাইন করতে পারেন। সো আমরা এন্টার দিয়ে একটু নিচে যাব এবং এখানে আরও একটি শর্টকোড আমরা চালিয়ে নিতে পারি, অথবা তাদের এখানে ইয়ে রয়েছে, কি বলে যে এগুলো আপনার উইজেটগুলো রয়েছে। যেমন আমরা যদি এখানে আসি, সো এখান থেকে আমরা একটু সার্চ করি রিভিউজ, রিভিউজ লিখে সার্চ করলে আমরা এই যে দেখুন রিভিউ ফর্ম, আমরা একটু আগে কিন্তু শর্টকোড ইউজ করেছি। আমরা চাইলে রিভিউ ফর্ম এখান থেকে সরাসরি শর্টকোড ইউজ করা ছাড়াও আমরা অ্যাড করতে পারবো এগুলো।
তারপর সিঙ্গেল রিভিউ, আপনি যদি সিঙ্গেল রিভিউ শো করাতে চান, কোনো একটি স্পেসিফিক রিভিউ কোনো একটি পোস্টের ভিতরেও চাইলে আপনি শো করতে পারবেন, ওইটাও আপনি চাইলে সিঙ্গেল রিভিউ হিসেবে শো করাতে পারেন। তারপর লেটেস্ট রিভিউস, সো আমরা লেটেস্ট রিভিউসগুলো আমরা এখানে দিব। এখানে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর আমরা দেখতে পাচ্ছি নো টাইটেল, তারপর টেস্ট রিভিউ। এই যে দেখুন একটু আগে আমি এই রিভিউটি অ্যাড করেছিলাম। সো এটি দিয়ে আমি একটু সেভ করি, দেখি এখানে আর কিছু করা যায় কিনা। সেভ করে রিলোড দিই। এই যে দেখুন রিসেন্ট রিভিউ, এই যে এখানে শো হচ্ছে এটি। আমরা চাইলে টাইটেলটি আরও বড় ছোট করতে পারবো এবং এখান থেকে নো টাইটেল দেখাচ্ছে, আর নিচে তেমন স্পেস দেখাচ্ছে না। সো আমরা নিচে একটু স্পেস দিব, উপরে একটু স্পেস দিব যেন এই সেকশনটি থেকে গ্যাপ পায়, এবং টাইটেলটিকে একটু বড় করে দিই। সো এখান থেকে আমরা টাইটেল এখানে সিলেক্ট করব, এখানে ক্লিক করে দেন সাইজের এখানে গিয়ে আমরা বড় ছোট করতে পারি এই সাইজগুলো। সো এখান থেকে এই সাইজ দিলাম, দেওয়ার পর আমরা এই যে এখানে আমরা একটু স্পেসার নিতে পারি, যেমন এখানে এই যে আমরা প্লাসে ক্লিক করব, স্পেসার, সেই স্পেসার নিয়ে আমরা একটি বটমে দিলাম স্পেসার, আর এটিকে চাইলে আপনি ডুপ্লিকেট করতে পারেন, যেমন এখানে ক্লিক করে ডুপ্লিকেটে ক্লিক করলেই আমাদের এটি ডুপ্লিকেট হয়ে গেল। সো উপর থেকে আমরা একটু স্পেসার দিই, এই যে উপরে এই সেকশন থেকে, এটি হচ্ছে ফর্ম, আমরা শর্টকোড দিয়ে শো করেছি। চাইলে আমরা ওইভাবে করতে পারতাম যে একটু আগে দেখালাম যে এরকম। সো অনেকভাবে করা যায়, এবং এখান থেকে নো টাইটেল আমরা চাইলে এই যে টাইটেল অপশনটি আমরা হাইড করে দিতে পারি বা চাইলে শো করতে পারি। সো এটি করার জন্য আপনি এই যে এখানে হাইড টাইটেলের অপশন, এটি যদি আপনি উঠান এখান থেকে, কারণ টাইটেলটা আমরা হাইড করে রেখেছিলাম, এই যে এখানে দেখুন শর্টকোডের ভিতরে হাইড রয়েছে। সো টাইটেল অপশন আমরা হাইড করতে চেয়েছি, এই জন্য আমরা ওখানে হাইড লিখেছিলাম। সো আপনি চাইলে এটি রিমুভ করে আপনি টাইটেল অপশনও রাখতে পারেন। সো আমরা যদি একটু এখানে আসি, আবারও একটু রিলোড করি, এখানে নো টাইটেল দেখাচ্ছে এবং এখানে আমরা এই যে দেখুন এখন টাইটেলের কিন্তু একটি অপশন এসেছে। ওকে, আমরা শর্টকোড থেকে ওইটি রিমুভ করেছি। সো আমরা এটি দিই, যেমন টেস্ট রিভিউ 2। ওকে, দেন এখান থেকে আমরা রিভিউ ডেসক্রিপশন বা আমাদের বড় টেক্সটটি এখানে বসবে। দেন আমরা নাম দিতে পারবো একটি, যেমন আমাদের ভিজিটররাও এভাবে এসে নাম দিবে। সো ভিজিটর বা আপনি চাইলে লগ ইন ছাড়া যেন রিভিউ না দিতে পারে ওই সিস্টেমও আপনি চালু করতে পারেন। সো ওগুলো আমরা সেটিংস থেকে দেখবো একটু পরে। আমরা এখানে সাবমিটে ক্লিক করি। সাবমিটে ক্লিক করার পর এই যে দেখুন টেস্ট রিভিউ 2 এবং এটি টাইটেল শো হচ্ছে, একটু আগে শো হয়েছিল নো টাইটেল। ওকে, তারপর এখান থেকে আমাদের ডেসক্রিপশন, তারপর নাম, তারপর নামের পাশে একটি ইমেজ থাকলে ভালো হতো, যেমনটি আমরা দেখতে পাচ্ছি আমাদের যদি এই ওয়েবসাইটে আসি, এই যে যদি ইমেজ থাকে তাহলে অবশ্যই এখানে ইমেজ শো হতো। সো যেহেতু ইমেজ নেই, ইমেজ সেট করলে যেন ইমেজ শো হয় ওরকম সিস্টেম আমরা এখানে করব। সো এগুলো একটু স্টাইলাইজ করতে হবে আমাদের। আর আমি এখান থেকে এটি হাইড করে দিব। টাইটেলের সিস্টেমগুলো আমি হাইড করতে চাচ্ছি, আমি চাচ্ছি না যে টাইটেল শো হোক। সো এখান থেকে টাইটেল ফর্মে যেন আমাদের টাইটেল অ্যাড না করতে পারে, মানে টাইটেলের সিস্টেমটি আমরা হাইড করতে চাচ্ছি ফর্মের এখান থেকে। সেই জন্য হাইড টাইটেল, রিভিউ লিস্টের এই টাইটেলটি আমরা হাইড করব। নো টাইটেল দেখা যাচ্ছে। সো এটি হাইড করার জন্য আমরা একটু নিচে আসলাম এবং রিভিউ পার পেজ, একটি পেজে কয়টি, একটির পর একটি কয়টি রিভিউ শো হবে, এখানে আমি 5 দিয়ে দিলাম। তারপর স্কিমা কি এনেবল হবে কি না। সো স্কিমা হলো কি আপনার গুগলের যদি আপনি এই রিভিউগুলো যদি আনতে চান, সেক্ষেত্রে আপনি এখানে স্কিমাটি ব্যবহার করতে পারেন বা চালু করতে পারেন, অন করতে পারেন। তারপর হাইড টাইটেল, এখান থেকে আমরা এই যে টাইটেলের সিস্টেম হাইড করে দিলাম। তারপর হাইড রেটিং, হাইড ডেট, এখানে আরও অনেক অনেক অপশন রয়েছে। সো আমরা এটি এভাবে রাখলাম। রাখার পর আমরা একটু সেভ করি। টাইটেলের সিস্টেম আমাদের এখানে এখন চলে যাবে, এখানেও গেল এবং এখান থেকে আমরা টাইটেল দেখতে পাচ্ছি না, আমি এভাবে শো করাতে চাচ্ছি। সো এখন দেখতে পাচ্ছি আমাদের কিন্তু রিভিউগুলো সুন্দরভাবে শো হচ্ছে না। আমরা চাচ্ছি যে একটু ব্যাকগ্রাউন্ড হোক এরকম এবং একটু সুন্দর একটি ডিজাইন হোক। সো এইসব ডিজাইনের জন্য আমরা এই যে এই আর্টিকেলে আবারও ভিজিট করব এই ওয়েবসাইটের। সো এখানে আসার পর some CSS to improve design. So এখান থেকে আমরা এটি কপি করব সরাসরি। কপি করে আমরা কি করব, আমরা এডিশনাল সিএসএস এর মধ্যেও দিতে পারি, যেমন এই যে কাস্টমাইজের অপশন রয়েছে, কাস্টমাইজে যাবেন অথবা আপনি অ্যাপিয়ারেন্স থেকে কাস্টমাইজে যাবেন। এই যে অ্যাপিয়ারেন্স, তারপর কাস্টমাইজ। সো আমি কাস্টমাইজ থেকে ওপেন করি এবং এখান থেকে এই যে অ্যাডিশনাল সিএসএস, সো এখান থেকে আপনি দিতে পারেন। আচ্ছা, আমি অ্যাডিশনাল সিএসএস এ দিলাম, পাবলিশ করলাম। তারপর এখানে এসে একটু রিলোড করি, দেখি কোনো পরিবর্তন হয় কিনা। এই যে দেখুন আমাদের কিন্তু অনেকটাই ডিজাইন পরিবর্তন হয়েছে এবং যারা একটু সিএসএস বুঝেন তারা একটু পড়লেই বুঝতে পারবেন যে এখানে কি কি করা হয়েছে। এখানে আপনি চাইলে ব্যাকগ্রাউন্ড কালারও চেঞ্জ করতে পারেন। এই যে দেখুন, আমরা একটু উপরে আসি, ই এই যে এটি হচ্ছে আপনার সিএসএস এর ক্লাস। তারপর এখানে ভিতরে আমরা যদি দেখি ব্যাকগ্রাউন্ড, সো ব্যাকগ্রাউন্ডের এই জায়গায় আপনি কালার কোড দিয়ে দিবেন। সো সাপোজ আমি অন্য কালার দিতে যাচ্ছি, যেমন কালার পিকার লিখে আপনি সার্চ করবেন। সো এখান থেকে আপনি আপনার পছন্দ মতো যে কালার পছন্দ হয় ওই কালার দিতে পারেন। এই যে সাপোজ আমি এই ধরনের একটি কালার দিব। সো এখান থেকে এই যে এই হেক্সা কোডটি আমি এখান থেকে কপি করব।
তারপর আবার কোথায় যাব, এখানে এসে আমরা বসিয়ে দেবো কোডের ভিতরে, এই যে এখানে। সো এখানে সেমিকোলনটি কাটানো যাবে না, কাটলে সমস্যা। এবং একটু রিলোড দিয়ে দেখি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয় কিনা। এই যে দেখুন ব্যাকগ্রাউন্ডের কালার কিন্তু চেঞ্জ হয়ে গেল। সেভাবে ব্যাকগ্রাউন্ডের কালার বা কিছু ডিজাইন আপনি সিএসএস বুঝলে এখান থেকে পরে পরে চেঞ্জ করতে পারবেন। তারপর আর কি দেখি একটু আমরা, এখান থেকে রিসেন্ট রিভিউজ শো হচ্ছে, অল রিভিউজ, আচ্ছা সব ঠিকঠাক রয়েছে, ডিজাইনও হলো। এখন আমরা কিছু সেটিংস করে আমরা এখান থেকে আমাদের ইয়া চেঞ্জ করব, কি বলে যে অ্যাভাটার আনবো, কারণ এখানে ইউজারের আইকন আমি চাচ্ছি যে শো করাতে। আপনি চাইলে এভাবেও রাখতে পারেন, এটি আপনার ইচ্ছা। বা এখানে আরও কিছু সেটিংস রয়েছে, যেমন আমরা এই যে এখানে ছিলাম সাইট রিভিউজ থেকে সেটিংসে, এখান থেকে আমরা delete data on uninstall. So প্লাগইনটি যদি আনইনস্টল করেন তাহলে কি ডিলেট হবে কিনা আপনার এই যে সেটিংস বা সব কিছু। সো আমি do not delete anything এটি দিলাম, আপনি আপনার মতো করে রাখতে পারেন। সো আমরা এখানে প্লাগইন স্টাইল দেখতে পাচ্ছি, এখান থেকে বিভিন্ন স্টাইল রয়েছে। সো আমরা ডিফল্টই রাখতে চাচ্ছি এবং আমরা কাস্টম সিএসএস যেভাবে অ্যাড করলাম চাইলে ওইভাবে আমরা অ্যাড করতে পারি। তারপর রিকোয়েস্ট ভেরিফিকেশন, এখান থেকে যদি কেউ রিভিউ সাবমিট করে তাহলে তার ইমেলে একটি মেল যাবে, তারপর ইমেল ভেরিফাই করলে তারপর সে সাবমিট করতে পারবে। সো এটি চাচ্ছেন কিনা, সো আমি এটি নো দিয়ে রাখলাম। তারপর রিকোয়ার অ্যাপ্রুভাল, এটি কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট একটা সিস্টেম। সো এখানে আপনি চাইলে অ্যাপ্রুভাল সিস্টেম রাখতে পারেন। কেউ যখন রিভিউ সাবমিট করবে অ্যাডমিন হিসেবে আপনি এখানে অ্যাপ্রুভাল রিকোয়েস্ট দেখতে পাবেন। এখন কিন্তু আমরা এখানে যেহেতু দেখতে পাচ্ছি যে কেউ এসে আমাদের ওয়েবসাইটে কিন্তু রিভিউ দিতে পারতেছে। সো আমরা কোনো ভেরিফিকেশন ছাড়া এখানে দেখতে পাচ্ছি আমাদের রিভিউ চলে আসছে। সো আপনি যদি অ্যাপ্রুভাল সিস্টেম অন করতে চান তাহলে এটি আপনি চালু করে রাখবেন। তারপর রিকোয়ার লগ ইন, সো আপনি যদি চান যে না আপনার ওয়েবসাইটে যারা রেজিস্টার করবে বা লগ ইন করবে তারাই শুধু রিভিউ দেখ, সো আপনি চাইলে এটি ইয়েস করে রাখতে পারেন। তারপর এখান থেকে custom log in URL, so custom log in URL হিসেবে আপনি আপনার my account পেজের ওই লিঙ্কটিও দিতে পারেন। যেমন আমরা যদি এই যে এখানে যাই, সো এখান থেকে এই যে my account পেজের এই লিঙ্কটি আমরা দিতে পারি উকমার্সের। ওকে, আপনার সাইটের ডোমেন /my account, so এটি হচ্ছে আপনার সেই লিঙ্কটি আর কি। এখানে যদি আপনার লগ ইন ছাড়া যায় তাহলে কিন্তু লগ ইন ফর্ম শো হবে। কই জানি ছিলাম, এই যে এখানে। সো my account পেজের লিঙ্ক দিয়ে দিলাম কাস্টম লগ ইন ইউআরএল হিসেবে। দেন শো রেজিস্ট্রেশন লিঙ্ক, এখান থেকে চাইলে ওইভাবেও আপনি রেজিস্ট্রেশন বা চাইলে সেম জিনিসটি আপনি দিতে পারেন, my account লিঙ্কও দিতে পারেন। এখানে লগ ইন রেজিস্টার অপশন থাকে এই পেজে নর্মালি। তারপর নোটিফিকেশন, অ্যাডমিনকে কি নোটিফিকেশন পাঠাবে কিনা আপনি চাইলে এটি চালু করতে পারেন। তাহলে কেউ যখন রিভিউ সাবমিট করবে আপনার ওয়েবসাইটে আপনি তাহলে এই যে এখান থেকে নোটিফিকেশন পাবেন, মানে এই মেলে আপনার নোটিফিকেশন যাবে। তারপর এখানে আরও কিছু অপশন রয়েছে। আচ্ছা যাই হোক, আমরা এগুলো আরও একটু ঘাটলে আপনি আর একটু ভালো বুঝবেন। আমি বেসিক জিনিসগুলো দেখাচ্ছি, কারণ ভিডিও অনেক লং হয়ে যায় প্রতিটি জিনিস স্টেপ বাই স্টেপ দেখাতে গেলে। সো আমি এখানে সেভ করলাম। সেভ করার পর রিভিউতে যাব, এই যে রিভিউ ট্যাবে। তারপর ডেট ফরম্যাট, এখান থেকে ডেটের ফরম্যাট চাইলে আপনি চেঞ্জ করে নিতে পারেন। এখানে বিভিন্ন ফরম্যাট রয়েছে। নেম ফরম্যাট, এখান থেকে আমরা convert first name to an initial, এখানে এটি করে রাখতে পারি। তারপর এখান থেকে আমরা একটু নিচে আসি, এই যে এনেবল অ্যাভাটার্স, এখান থেকে আমরা এটি এনেবল করে দিলাম। তারপর ফল ব্যাক অ্যাভাটার্স, এখান থেকে আমরা এই যে এটি করে দিব। তারপর আরও কিছু অপশন রয়েছে। সো এগুলো যেভাবে রয়েছে এভাবে থাক, যে জিনিসগুলো আপনার একান্তই প্রয়োজন ওগুলো দেখাচ্ছি। সো এটি করার পর আমরা আমাদের ওই পেজটিতে আবারও ব্যাক যাব। যেমন এখানে আমরা অল রিভিউজ দেখি আমাদের এগুলো ঠিকঠাকভাবে শো করে কিনা। সো একটু নিচে আসি, দেখুন আমাদের এই যে দেখুন আমাদের নাম শো হচ্ছে, তারপর এখান থেকে এভাবে শো হচ্ছে। সো নামটি কেমন জানি শো হচ্ছে, আচ্ছা দেখি, wait, name format, the name as given, যেটি সে নাম হিসেবে দিবে ওইটি শো হবে। সেভ করার পর আমরা আবার একটু রিলোড করি। এই যে দেখুন আমরা যে নেমটি দিয়েছিলাম এগুলো ওইভাবে শো হচ্ছে। সো আমরা যদি আমাদের ওয়েবসাইটে যাই, এখানে দেখি একটি রিভিউ ক্রিয়েট করে রিভিউ আসে কিনা। সো আমরা এখান থেকে টেস্ট ফ্রম ও বা উকমার্সের রিভিউ এটি লিখে সাবমিট করলাম, দেখি আমাদের ওই সেকশনে আমাদের রিভিউগুলো শো করে কিনা। যেমন অল রিভিউজ, এখানেই যাই, যার পর আমরা দেখতে পাচ্ছি কিন্তু আমাদের উকমার্সের রিভিউগুলো এখানে শো হচ্ছে না। সো আমি চাচ্ছি যে একই সাথে উকমার্সের রিভিউ যেন এখানে শো হয় এবং আমাদের যে এখান থেকে এসে কেউ যদি সাবমিট করে ওই রিভিউগুলো যেন শো হয়। সো দুই ধরনের রিভিউ আমি চাচ্ছি যে এখানে শো করতে। সো এর জন্য আপনি এখানে আসতে পারেন যদি এটি করতে চান। যেমন সেটিংসের এখানে আসবেন, আসার পর ইন্টিগ্রেশনে আসবেন, দেন উকমার্সে আসবেন। উকমার্সে আসার পর এখানে আমরা এই যে ইনেবল ইন্টিগ্রেশন, এখান থেকে আমরা ইএসএ সিলেক্ট করব। সো এখানে আরও কিছু শর্টকোড আমরা দেখতে পাচ্ছি, এই শর্টকোডগুলো ইউজ করে আমরা বিভিন্ন জায়গায় আমাদের এই রিভিউগুলো শো করতে পারবো। উকমার্সে যেমন রিভিউ শর্টকোড, এখানে সাইট রিভিউজ, এই যে দেখুন একটু আগে কিন্তু আমরা এটি ইউজ করেছিলাম। এবং অ্যাসাইনেট পোস্ট, এখানে পোস্টের আইডিগুলো দিবেন। তারপর আমরা ফর্ম শর্টকোড, এখানে ফর্মের শর্টকোড দেখাচ্ছে, আচ্ছা সমস্যা নেই। আমরা এখানে আমরা কি করব, সেভ সেটিংসে ক্লিক করব।
সো সেভ করার পর আমরা কি করব, এখানে আমাদের এক্সিস্টিং যদি কোনো রিভিউ থাকে, যেমন মাত্র কিন্তু আমরা একটি রিভিউ অ্যাড করেছি, ওইটি কিন্তু এখানে এই যে এখনও দেখাবে না। সো এখন এটি ইম্পোর্ট করার জন্য আমরা এখানে যাব। যদি আপনার ওয়েবসাইটটি পুরাতন হয়ে থাকে তাহলে পুরাতন রিভিউ যদি ইম্পোর্ট করতে চান তাহলে এইভাবে করতে পারেন। সো আমরা ওখানে যাব, এই যে কোথায় টুলসে যাব, টুলস থেকে জেনারেলে যাব, জেনারেল থেকে ইম্পোর্ট প্রোডাক্ট রিভিউস, এখান থেকে ইম্পোর্ট রিভিউসে ক্লিক করব। আচ্ছা, ইম্পোর্ট হয়ে গেল। দেন আমরা আবারও ওই পেজে যাই। এখানে এখন তিনটি শো হওয়ার কথা। এই যে দেখুন টেস্ট ফ্রম ওকে, তাহলে WooCommerce থেকে আমাদের এই রিভিউ এসেছে। সো এখন আমরা কি করব, আমরা আরেকটি প্রোডাক্টের রিভিউ আমরা এখানে দেখি। যেমন এখানে আমরা এটি অ্যাড করলাম, আরেকটি প্রোডাক্টে আমরা রিভিউ অ্যাড করি। একটু নিচে আসি। আচ্ছা, এখানে এই যে দেখুন অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে এই প্লাগইনের জন্য। WooCommerce Product Review একটি ইমেল দিতে পারেন, এটি চাইলে শো করাতে পারেন বা এগুলো হাইড করারও সিস্টেম রয়েছে। সব কিছু দিয়ে আমরা সাবমিট রিভিউতে ক্লিক করি। এই যে দেখুন পেন্ডিং ফর অ্যাপ্রুভাল। সো এখন অ্যাপ্রুভালে চলে গিয়েছে, কিন্তু কারণ হচ্ছে যে আমরা একটু আগে কিন্তু অ্যাপ্রুভালের সিস্টেমটি আমরা চালু করেছিলাম। অল রিভিউজের এখানে যদি একটু রিলোড দিই, এই যে দেখুন এখানে কিন্তু এখনও এটি আসে নাই। তো তার মানে আমাদের এই যে অল রিভিউর এখানে আমরা আসবো, আসার পর এখানে দেখুন আনঅ্যাপ্রুভেড রয়েছে এবং এই যে প্রোডাক্টের নাম। সো আমরা যদি অ্যাপ্রুভে ক্লিক করি অ্যাডমিন হিসাবে, তাহলে কি হবে, আমাদের এখানে রিভিউটি শো হবে। সো এই যে দেখুন এখন অটোমেটিক্যালি কিন্তু WooCommerce-এর যে রিভিউগুলো ওগুলো চলে আসবে। আর যদি আপনি অ্যাপ্রুভাল অফ করে দেন তাহলে দেওয়ার সাথে সাথে বা কেউ রিভিউ করার সাথে সাথে আপনার এই রিভিউ সেকশনে চলে আসবে। সো এটি দিয়ে খুব সুন্দরভাবে আপনি রিভিউগুলো ম্যানেজ করতে পারবেন এবং চাইলে আপনি হোম পেজও শো করতে পারেন। সো আমি এটি ডিজাইন করেছি এলিমেন্টর দিয়ে, আপনি চাইলে এলিমেন্টর দিয়েও করতে পারেন, বা একটু আগে গুটেনবার্গ দিয়ে আমরা এভাবে করলাম, এই যে এভাবে শো করালাম। সো অনেকভাবে করা যায়। সো আমি এলিমেন্টর এখানে এসে আমরা এডিট উইথ এলিমেন্টর ক্লিক করব। আমরা চাচ্ছি যে হোম পেজে আমরা শো করতে রিভিউর একটি সেকশন। আমরা একটু নিচে আসি, নিচে আসার পর এখানে আমরা প্লাসে ক্লিক করি। প্লাসে ক্লিক করে সরি রিভিউজ লিখে আপনি সার্চ করবেন অথবা রিভিউ, এই যে দেখুন লেটেস্ট রিভিউজ, তারপর সিঙ্গেল রিভিউ। সো আমরা এটি লিখে সার্চ করলাম। সার্চ করার পর আমরা চাইলে এখানে থেকে একটি আগে সেকশন নিতে পারি। আচ্ছা, আগে একটি সেকশন নিয়ে নিই নাকি? আচ্ছা, লেটেস্ট রিভিউজ এখান থেকে ড্রাগ অ্যান্ড ড্রপ করলাম, একটি সেকশন তৈরি হয়ে গেল অটোমেটিক।
দেন এখান থেকে আমরা দেখতে পাচ্ছি আমাদের এইভাবে শো হচ্ছে, এবং আমরা যদি এখানে পেন্সিল আইকনে ক্লিক করি তাহলে আমাদের এই যে এখানে কন্টেন্টের একটি অপশন রয়েছে, মানে রিভিউর এখানে। সো এখানে limit review, specific post ID থেকে যদি আপনি রিভিউ শো করতে চান বা কারেন্ট পেজ থেকে, এখানে অনেক সিস্টেম রয়েছে। সো আমরা একটু নিচে আসি, আমরা পেজিনেশন টাইপ এখান থেকে লোড মোর রয়েছে, পেজিনেশন অ্যাজাক্স রয়েছে, আমরা চাইলে পেজিনেশন চালু করতে পারি। তারপর রিভিউজ পার পেজ এখানে 10 রয়েছে, সো এখান থেকে আমরা 3 করে দিব। আমরা চাচ্ছি যে 3টির বেশি যেন না শো হয়। এই যে 1 2 3, সো 3টির বেশি হলে এখানে এই যে পেজিনেশন শো হচ্ছে। তারপর মিনিমাম রেটিং কয়টি, এখানে 0 মানে আপনার যে কোনো রেটিংয়ের রিভিউ শো হবে। এই যে এখানে 5 স্টার রেটিং রয়েছে। সো আপনি যদি চান যে যারা যারা 3 স্টার রেটিং দিবে বা 4 স্টার, তো ওই নির্দিষ্ট রেটিংয়ের শো, তাহলে আপনি এখান থেকে দিতে পারেন। আচ্ছা যাই হোক, এটি এখান থেকে করবেন। তারপর এনেবল স্কিমা, এখানে যদি আপনি স্কিমা অ্যাড করতে চান বা চালু করতে চান এটা এখান থেকে পারবেন। তারপর হাইড টাইটেল, আমি এখান থেকে টাইটেল হাইড করতে চাচ্ছি, সো টাইটেল হাইড হয়ে গেল। তারপর এখানে আরও কিছু এখানে সিস্টেম রয়েছে। ওকে, সো আপনি এভাবেও শো করতে পারেন, চাইলে শর্টকাট দিয়েও শো করতে পারেন। এবং আমরা এই সেকশনটা একটু উপরে নিয়ে যাই, এই যে এই জায়গায় নিয়ে আসি। সো এখানে আনার পর আমরা একটু দেখি যে কিভাবে শো হয়। সো ঠিক আছে, উপর নিচে আমরা একটু প্যাডিং দিয়ে দিই, যেমন প্যাডিং টপ আমরা 40 পিক্সেল, বটম 40 পিক্সেল দিলাম, 40 পিক্সেল বা 70 পিক্সেল দিয়ে দিই। তারপর আমরা যদি চাই এভাবে শো করতে যে একটি দুইটি তিনটি এভাবে, সো এইভাবে শো করাতে চাইলেও আপনি শো করাতে পারবেন। সো এটির জন্য আপনি এই যে এখানে পেন্সিল আইকনে ক্লিক করবেন, তারপর অ্যাডভান্সে যাবেন। অ্যাডভান্সে আসার পর এখানে আমরা একটি সিএসএস এর ক্লাস বসাবো। সো এই ক্লাসটি আমরা কোথায় পাবো? এই যে আমাদের এখানে আসবো, এখানে আবার ফিরে আসলাম। আসার পর এখানে এই যে দেখুন এই কন্টেইনার, কাস্টম রিভিউজ কন্টেইনার, সেটি কপি করব। কপি করে আমরা এখানে পেস্ট করে দেব। তাহলে দেখুন আমাদের 1 2 3 এভাবে শো হয়ে যাচ্ছে, মানে অনেক সুন্দর দেখাচ্ছে, আগে থেকে প্রফেশনাল। তারপর আপনি চাইলে এখান থেকে পাবলিশ করতে পারেন। তারপর আমরা চাইলে এখানে নিচে একটি বাটন দিতে পারি, ওই বাটনের সাথে ওই পেজটির আমরা লিঙ্ক করে দিতে পারি। অল রিভিউজ, এই যে রিসেন্ট রিভিউজ বা অল রিভিউজ আমরা যেটি তৈরি করেছি এটির সাথে একটি লিঙ্ক করে দিতে পারি একটি বাটন দিয়ে। সো আমরা একটি বাটন অ্যাড করি, প্লাসে ক্লিক করে এখানে, তারপর সার্চ করব বাটন। বাটন সার্চ করে আমরা একদম নিচে নিয়ে আসব। তারপর আমরা এখানে স্টাইলে গিয়ে এই যে সেন্টারে দিলাম। তারপর আমরা এখান থেকে বাটনের ব্যাকগ্রাউন্ড কালার আমরা এখান থেকে চেঞ্জ করতে পারি। সো আপনি আপনার পছন্দ মতো যে কোনো একটি কালার দিতে পারেন।
তারপর কন্টেন্টে আসবো, কন্টেন্টে এসে এখান থেকে আমরা পেন্সিল বা পেন লিখে আমরা সার্চ করব। পেন লিখে সার্চ করলে এই যে দেখুন ক্লিক here, এখান থেকে এই যে কন্টেন্টের অপশন থেকে আমরা সাবমিট your review, ওকে, বা আপনি বাংলাতে লিখে দিতে পারেন যে আপনার রিভিউ সাবমিট করুন এরকম কিছু। তারপর এখানে লিঙ্কের জায়গায় আমরা কি করব, অল রিভিউজ এই পেজের এই লিঙ্কটি দেখিয়ে দিব। যেহেতু আমাদের এখানে ফর্ম রয়েছে, তাহলে এখানে এসে কেউ রিভিউ সাবমিট করতে পারবে। ওকে, সো আমরা এখানে এটি বসালাম, submit your review. Okay, so আমাদের সেকশন হয়ে গেল। চাইলে আমরা আমাদের একটি টাইটেল দিতে পারি। সো আমার এখানে আগে টাইটেল ডিজাইন করা রয়েছে, আমরা চাইলে এটি ইউজ করতে পারি, বা প্লাসে ক্লিক করে এই যে হেডিং। সো অপশনাল জিনিস, কারণ এগুলো তো অলরেডি আমরা জানি। সো যেমন customer reviews, okay, so customer reviews এভাবে দিলাম। দেওয়ার পর আমরা এইভাবে একটি কালার সেট করতে পারি। তারপর ডিভাইডার, একটি ডিভাইডার দিতে পারি এখানে, যেন একটু সুন্দর দেখা যায়। তারপর এখান থেকে আইকন আমরা দিতে পারি, এই যে স্টার তো রয়েছেই, সো স্টার। তারপর স্টাইলে গিয়ে আমরা একটু গ্যাপটি কমিয়ে দিই। তারপর চাইলে আপনি কালার চেঞ্জ করতে পারেন। ওকে, এভাবে দিলাম। তারপর আইকনের কালার আপনি এরকম করে দিতে পারেন। সো আশা করি এভাবে করলে আপনার এই সেকশনটি আরও সুন্দর দেখা যাবে। সো সময় দিলে আপনার এখানে আরও সুন্দর হবে। সো এখন আমরা যদি সেভ করি, আমাদের যদি ওয়েবসাইটে আবারও ফিরে যাই, এখানে যদি আসি, এখানে একদম নিচে এই যে দেখুন আমাদের এই যে নেক্সটে ক্লিক করলে নেক্সটের রিভিউ শো হচ্ছে, প্রিভিয়াস, তারপর এখানে এগুলো সব কিছু ঠিকঠাকভাবে শো হচ্ছে। তারপর সাবমিট your রিভিউতে ক্লিক করলে আমাদের এখানে নিয়ে আসলো। তারপর আমরা এগুলো সব কিছুই দেখতে পাচ্ছি, এই যে দেখুন। ওকে, সো এভাবে আমরা সাইট রিভিউর এগুলো আমরা ঠিক করব বা এভাবে কাজ করে এটি। সো আপনি খুব সিম্পলি এগুলো অ্যাড করতে পারেন। সো ভিডিওটি অলরেডি অনেক বড় হয়ে গিয়েছে। সো আমি দেখানোর চেষ্টা করলাম যে কীভাবে আমরা অটোমেটিক সাইট রিভিউ সিস্টেমগুলো আমাদের ওয়েবসাইটে অ্যাড করতে পারি, যে কোনো Woocommerce website হোক বা Woocommerce ছাড়াও আপনি ব্লগ সাইট বা অন্য অন্য সাইটে অ্যাড করতে পারেন। আর যদি আরও বিস্তারিত যদি ভিডিও চান তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, তাহলে আমি নেক্সট টাইমে আরও একটি ভিডিও আনবো এই প্লাগইনটি নিয়ে। সো এটি সম্পূর্ণ ফ্রি মেথডই আপনি এভাবে করতে পারছেন এবং ফ্রিতে অনেক ভালো ভালো ফিচারই রয়েছে আমি মনে করি। সো সবাই ভালো থাকুন, ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।